Hello viewers and students, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা তোমার অষ্টম শ্রেণীর সম্পাদ্য চার নম্বরটা দেখাবো। আমরা অলরেডি সম্পাদ্য এক দুই তিন দেখিয়েছি, তোমরা যদি ডেসক্রিপশন বক্সে দেখো ওখানে লিঙ্ক পেয়ে যাবা। সো শুরু করার আগে প্রথমে প্রশ্নটি দেখি। একটি চতুর্ভুজের তিনটি বাহু এবং দুটি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। তো চলো আমরা ড্রয়িং করা শুরু করি। প্রথমে একটি সরলরেখা নেবা, যেহেতু তিনটি বাহু দেওয়া আছে তাহলে আমরা তিনটা বাহু নিয়ে নিব। প্রথম আমি একটি বড় বাহু নিলাম, পরপর এরপরে আরেকটা বাহু নিলাম, তারপরে অন্য আরেকটি বাহু নিলাম। দেখো তিনটা বাহু আমরা তিন রকম নিয়েছি, ইচ্ছা মতো নেওয়া যাবে। যদি কোশ্চেনে মেজারমেন্ট বলে দেয় তখন ওই অনুসারে নিবা। তারপরে যে কোনো দুইটা কোণ নাও, প্রথমে একটা কোণ তারপরে আরেকটা কোণ। কোণ দুটো আমাদের যদি ষাট ডিগ্রি থেকে বড় হয় তাহলে আমাদের ড্রয়িংটা দেখতে সুন্দর দেখাবে। তো তোমরা চেষ্টা করবে ষাট ডিগ্রি থেকে বড় যে কোনো দুটি কোণ নিতে। তাহলে এখন আমরা বাহুগুলোর নাম দিয়ে দিব। একটি বাহুর নাম এ বি সি আর কোণগুলোর নাম দিলাম এক্স ওয়াই। এগুলো সাধারণত ছোট হাতের হয় আর আমরা ইচ্ছা মতো নামগুলো দিতে পারি। এখন আমরা যেখানে প্রধান ড্রয়িংটি করব, যেখানে চতুর্ভুজটি আঁকবো, সেই লাইনটা নিয়ে নিলাম। যে কোনো একটা বড় লাইন নিবে এ ই, সেই বড় লাইনের মধ্যে আমরা মেইন ড্রয়িংটা করব। এখন পেন্সিল কম্পাস বসিয়ে আমাদের প্রথম যে লাইনটা আছে আমরা কম্পাস দিয়ে সেই লাইনটা কেটে নেব। দেখো পেন্সিল কম্পাস বসালাম। এখন সেই কম্পাসটা আবার এ পয়েন্টে বসিয়ে তুমি একটা যে কোনো বৃত্তচাপ দিবে। তার মানে এই থেকে আমি এ বাহুয়ের সমান করে আমি একটি অংশ কেটে নিলাম, সেটির আমি নাম দিয়ে ফেলতে পারি এ বি, আর এই এ বিটাই হলো এ বাহুর সমান করে আঁকা। এর পরবর্তী কাজ আমরা আমাদের কোণ আঁকবো। আমরা কম্পাস এক্স কোণে বসাবো, এক্স কোণে বসিয়ে যে কোনো একটি বৃত্তচাপ আঁকবো। দেখো যে কোনো একটা বৃত্তচাপ আঁকলাম। একই বৃত্তচাপটি আমরা এ প্রা এ প্রান্তে বসিয়ে মানে এ বিন্দুতে বসিয়ে আমাদের নিচের এ বি বাহু থেকে আঁকবো। সেম মাপের বৃত্তচাপ আমাদের। এবার বৃত্তচাপটির দৈর্ঘ্য মেপে নিব, মানে কতটুক সেটি চওড়া। তাহলে আমরা কম্পাস বসালাম, বৃত্তচাপটির দৈর্ঘ্য মাপছি। এখন আমরা এ বিবাহ নিচের দিকে বসিয়ে সেখানে আমরা আরেকটি বৃত্তচাপ এঁকে দিব। তাহলে দেখা যাবে যে আমাদের এক্স কোণের সমান করে একটি কোণ আঁকা হলো। এখন আমরা একই পদ্ধতিতে আমরা বি বিন্দুতেও ওয়াই কোণের সমান করে একটি কোণ আঁকবো। তাহলে দেখো ওয়াইতে বসিয়ে আমি একটি বৃত্তচাপ দিলাম। একই মাপে কম্পাসটা আমরা এবার বি প্রান্তে বসাবো। বি প্রান্তে বসিয়ে আমরা এ বি এ প্রথম যে বৃত্তচাপটি ছিল সেই দিকেই আরেকটি বৃত্তচাপ আঁকবো, অপোজিট দিকে আঁকবো না। তাহলে আমরা নিচের এ বি বাহু থেকে ওয়াই এর সমান করে আরেকটি বৃত্তচাপ নিলাম। এবার আমাদের বৃত্তচাপটির দৈর্ঘ্য মাপতে হবে। তাহলে বৃত্তচাপটির দৈর্ঘ্য আমি নিচের প্রান্তে বসিয়ে উপরের পার্ট সময় পর্যন্ত নিলাম। এখন এই একই মাপে আমরা বিতে থেকে যে বৃত্তচাপটি এঁকেছি তার থেকে এই অংশটি কেটে নিব। তাহলে দেখো এই অংশটি আমরা কেটে নিলাম, তার মানে আমাদের এক্স এবং ওয়াই এই দুটো সমান করে আমরা দুটি কোণ এঁকে ফেললাম। এখন শুধু আমরা এগুলো যোগ করে দিব। প্রসেসটা সহজ আছে, তোমরা একটু বারবার চেষ্টা করবা, তাহলে সহজেই পারবা। তাহলে এবার এ থেকে আমরা প্রথম বৃত্তচাপের যে ছেদবিন্দু ছিল ওখানে যোগ করলাম। এবার বি থেকে যে বৃত্তচাপের ছেদবিন্দু ছিল ওখানে যোগ করলাম। দেখো দুটো বাহুকে যোগ করার পরে আমরা কিছু জায়গা দূরত্ব রেখেছি। এমনভাবে যোগ করবা না যে দুটো বাহু লেগে যায়, একটু গ্যাপ থাকবে, আমাদের উপরের দিকে কিছু গ্যাপ আছে। তাহলে আমরা লিখে দিই কোণ একটা এক্সের সমান করে এবং আর একটা ওয়াই এর সমান করে আঁকা। আমাদের চিত্র মোটামুটি শেষ, আর একটু বাকি আছে চতুর্ভুজ আঁকার জন্য। এখনও আমরা বি বাহু এবং সি বাহু এই দুইটাকে ব্যবহার করিনি। এখন আমাদের বি বাহুর কাজ শুরু হবে। এবার পেন্সিল কম্পাসটি বি বাহুতে বসিয়ে তুমি নিচের এ বিন্দুতে বসিয়ে উপরে একটি বৃত্তচাপ আঁকো। এই যে যে কোনো একটি মাপে আমি বৃত্তচাপ আঁকবো। এইবার পেন্সিল কম্পাসটি সি বাহুতে বসাবো আমরা। সি বাহুতে বসিয়ে সি এর মাপ নিয়ে বি থেকে একটি বৃত্তচাপ আঁকবো। তাহলে দেখো আমি কম্পাস সিতে বসালাম। এবার কম্পাসটি একই মাপ নিয়ে বি প্রান্তে নিয়ে আসো এবং উপরে একটি বৃত্তচাপ আঁকো। তাহলে আমরা এই একটা বৃত্তচাপ আঁকলাম। তাহলে আমাদের মোটামুটি কাজ শেষের দিকে, শুধুমাত্র এই দুইটা সাইড যদি আমরা এখন যে দুইটা বৃত্তচাপ দুইটা বাহুকে ছেদ করেছি ওই দুইটা বাহু যদি যোগ করে আমাদের চতুর্ভুজটি চলে আসবে। তাহলে এখন আমরা এই পয়েন্ট থেকে যেটা আমাদের কাট পয়েন্ট ছিল এই কাট পয়েন্ট থেকে উপরে কাট পয়েন্ট আমি যোগ করে দিলাম। তাহলে দেখো আমাদের চিত্রটি এই একটি সুন্দর চতুর্ভুজের মতো দেখাচ্ছে। এই চতুর্ভুজটাই আমাদের কোশ্চেনে আঁকতে বলেছিল। এখন আমাদের বাকি যে যেটা যেটার মাপ নিয়ে আমরা এঁকেছিলাম সেই মাপগুলা দিয়ে দিব। আমাদের এই বাহুটা আমরা নিয়েছিলাম বি বাহু সমান করে, তাহলে এটার পাশে আমরা বি লিখে দিব। আর ওই বাহুটা নিয়েছিলাম আমরা সি এর সমান করে সি লিখে দাও, আর বাকিগুলোর নামকরণ করে দিব। তাহলে এটা ছিল দেখো বি বাহু, তাহলে আমি বি লিখলাম। আর ওই পাশের বাহুটা ছিল আমার সি বাহু, তাহলে সি লিখলাম। আর উপরে যে দুটো কাট পয়েন্ট ছিল ওদেরকে আমরা র্যান্ডমলি নাম দিয়ে ফেলতে পারি, ক্যাপিটালে সি অ্যান্ড ডি দিলাম। তাহলে দেখতে পাচ্ছ আমরা চতুর্ভুজটা পেয়ে গেছি। চতুর্ভুজটার নাম হলো এ বি ডি সি অথবা এ সি ডি বি। তাহলে চিত্রটি আঁকা সহজ আছে, তোমরা বারবার দেখবে, চেষ্টা করবে, ইনশাল্লাহ সহজেই পারবে। আর এটি অনেক গুরুত্বপূর্ণ একটি সম্পাদ্য। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।